তো গাইস, এই ভিডিওতে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। প্রথম, খাদানের আরও একটা গানের টিজার ড্রপ হয়ে গেছে। গানের টাইটেল হচ্ছে কিশোরী। ইয়েস, গানটা গেয়েছে রিথজিৎ আর অন্তরা। তো এই গানের টিজারটা আমার কেমন লাগলো? দেখো, অনেস্টলি যদি বলি, এক কথায় সেরা, ঠিক আছে? যেহেতু এটা একটা টিজার, একটা ছোট অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি, গ্লিমস। ভাই, দেবকে কি লাগছে! দেবকে আবারও সেই পুরনো রূপে আমরা ফিরে পাচ্ছি। সেই মনে আছে তো অনেকদিন আগে যেটা আমরা যেভাবে আমরা দেবকে পেতাম, যেভাবে আমরা দেবকে পেয়ে এসেছি, আমরা অভ্যস্ত, সেই দেবকে আবারও ফিরে পাচ্ছি এই গানেতে। এই গানে দেব বেশ রোম্যান্টিকভাবে ইউনো পোজ দিচ্ছে, ড্যান্স করছে কেন। তো যেহেতু এটা একটা রোম্যান্টিক সং, হিরোইন খুব ম্যাটার করে, ঠিক আছে? হিরোইনকে কিন্তু বেশ ভালো লাগছে ভাই। ইধিকাকে কি লাগছে ওই প্রিন্টেড সিল্ক শাড়িতে, অ্যামেজিং লাগছে, ফাটাফাটি লাগছে ভাই। বঙ্গ সুন্দরী, বঙ্গাল বলে কথা ভাই, এই হচ্ছে তার এক্সাম্পল, ঠিক আছে? ইধিকাকে দেবের সাথে বেশ মানাচ্ছে, বেশ। তাদের দুজনকে একসাথে স্ক্রিনেতে যা লাগছে না, ব্যাপক। দুজনে দুজনকে কমপ্লিমেন্ট করছে। গানটার যে টিউন, যে মিউজিকটা, সেটার মধ্যে সেটার মধ্যে একটা আঞ্চলিক টাচ রেখেছে এরা, যেটা আমার বেশ ভালো লেগেছে। ব্যাকগ্রাউন্ড ডান্সারদের যে কস্টিউম বা প্রপস যেগুলো নিয়ে তারা ডান্স করছে, ব্যাপক, মানে একটা আঞ্চলিক গ্রাম্য সব কিছুর একটা ছোঁয়া রেখেছে। দেন ওই যে ব্যাকগ্রাউন্ডে যে কোল মাইন আমরা দেখতে পাচ্ছি, ইউনো কয়লা খনি, লোকেশনটা দারুণ লাগছে, কালার গ্রেডিং দারুণ হয়েছে। ইধিকা পলকে চরম লাগছে, দেবকে ফাটাফাটি লাগছে। পুরোনো দেবকে আমরা ফিরে পাচ্ছি ভাই, আর কি চাই? বাকি পুরো গানটা এলে আমরা বাকিটা বুঝতে পারবো। আপাতত টিজারটা দেখে আমার ব্যাপক লেগেছে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। সেকেন্ড, Soumitrisha রিসেন্ট একটা ইন্টারভিউ দিয়েছে, ভালো লাগলো, ঠিক আছে ইন্টারভিউটা। ভাই মেয়েটা কিন্তু খুলে কথা বলেছে। সৌমিতার ফিউচার প্ল্যানস, ফিউচার গোলস, তার কি টার্গেট, সব কিছু নিয়ে বেশ খোলামেলাভাবে আলোচনা করেছে, যেটা আমার বেশ ভালো লেগেছে। সৌমি এটাও জানিয়েছে যে ভাই গাদা গাদা কাজ করার থেকে চার বছরে একটা কাজ করা, একটা ভালো কাজ করা তার জন্য এফেক্টিভ, মানে সে ওই নিয়মটাতে বিশ্বাস করে। সৌমি ওই পলিসিটাতে বিশ্বাস করে যে ভাই গাদা গাদা কাজ করার কোনো দরকার নেই, দু বছর তিন বছর চার বছরে একটা ভালো কাজ ডেলিভার করো, সেটা ইনাফ। টাকা তো টাকা তো অনেক আসবে, ঠিক আছে, টাকা তো আমরা কামাবো, বাট যে আর্টটাকে আমরা ভালোবেসে এই লাইনে এসেছি সেই আর্টটা যতক্ষণ না আমাকে স্যাটিসফাই করতে পারছে, যতক্ষণ না প্রমিসিং লাগছে, ততক্ষণ না করাটাই বেটার। ইভেন সৌমিতার মিঠাই আর মিঠির যে ক্যারেক্টারটার মধ্যে কতটা ডিফারেন্স ডিফারেন্স ছিল, ডিফারেন্ট মানে মিঠি আর মিঠাই ক্যারেক্টারটার মধ্যে তো সিমিলারিটি অতটা ছিল না, ঠিক আছে, অনেকটা ডিফারেন্স ছিল। সেটা নিয়েও বললো যে চরিত্রগুলো কতটা আলাদা হয় বা সৌমি কতটা আলাদা আলাদা চরিত্র প্লে করতে ভালোবাসে। সে তার অ্যাক্টিং ক্যারিয়ারের সাথে এক্সপেরিমেন্ট করছে, সে তার চরিত্রগুলোর সাথে এক্সপেরিমেন্ট করছে, সে সেরকমই কিছু স্ক্রিপ্ট চুজ করছে যেখানে একটু আলাদা চরিত্র সে প্লে করতে পারবে। সেই পুরনো চরিত্র যেটা যেটা সে প্লে করে এসেছে ফার্স্টে, সেটা সে রিপিট করতে চায় না, অডিয়েন্সের এক্সপেকটেশনকে ম্যাচ করতে চায়। ইভেন সৌমি এটাও জানিয়েছে যে ভাই সৌমি যখন ডিপ্রেসড হয়ে পড়ে বা লো ফিল করে, ডিমোটিভেটেড হয়ে যায়, তখন তার ফ্যান পেজগুলোকে সে একবার গিয়ে দেখে নেয় যে ভাই তারা কতটা তাকে সাপোর্ট করে, তাকে নিয়ে পোস্ট করে, তাকে মোটিভেটেড করে, তার তার যে কোনো কাজ এলে তাকে প্রমোট করে। সেগুলো দেখার পর সে আবারও এনার্জি পেয়ে যায়, মোটিভেশন পেয়ে যায়, মোটিভেটেড হয়ে যায়। দেন সে আবারও কাজে লেগে পড়ে, আবারও ডাবল এনার্জি নিয়ে তার ওয়ার্ক ফিল্ডে ব্যাক করে। ভাই এরকম ফ্যান পাওয়া কিন্তু খুবই টাফ, ঠিক আছে। একটা সিরিয়াল আসে, হিট হয়, ফ্যান্সরার সাথে থাকে, বাট সিরিয়াল শেষ হয়ে যাওয়ার পরেও যে ফ্যানগুলো তার সাথে থেকে যায় এরকম খুব কিন্তু কম হয়, যেটা সৌমিত সৌমিত্র সেন আদৃত অ্যাচিভ করতে পেরেছে। এগুলো ভাই অমূল্য জিনিস, ঠিক আছে, এর কোনো মূল্য হয় না, অমূল্যবান জিনিস। সো হ্যাঁ, সৌমি অনেক কিছু জানিয়েছে, লাইক সে এখন খুব স্পিরিচুয়াল হয়ে গেছে, সে আর অতটা এখন বন্ধু বান্ধবের সাথে হ্যাং আউট এসব করে না, সে খুব ফ্যামিলি পার্সন হয়ে গেছে। আমরা বুঝতে পারছি মেয়েটা বয়সের সাথে সাথে ম্যাচিওর হয়ে উঠছে ব্যাপক, ঠিক আছে। মানে সৌমির সৌমির যা কথাবার্তা দেখলাম, সৌমির যা ফোকাস দেখলাম তার কাজের প্রতি বা তার যে future goals, future plans towards her work, যেটা আমি অবজার্ভ করলাম, আমার মনে হচ্ছে সৌমি খুব আগে বাড়বে, ঠিক আছে। সৌমির মধ্যে সেই ম্যাচিউরিটিটা এসে গেছে, সৌমি অনেক বড় কিছু করতে চলেছে। বাকি বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.